হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি যেটা রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখতে পাচ্ছ লাউ, তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে লাউটা পাঠিয়েছে, একদম কচি লাউ। দেখো একদম কচি লাউ, নখ কিন্তু বসে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো লাউ ডাল রান্না করব, মুগ মুগ ডাল দিয়ে লাউ রান্না করব। এটা তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে। আর এ কদিনে আমাদের লাউ ডাল হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে লাউ ডাল রান্না করব। তো একদম কচি একটা লাউ নিয়ে চলে এসেছি। তো লাউটাকে প্রথমে ছাড়িয়ে নেব, তারপর সুন্দর করে রান্না করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো লাউ ডালটা আমি কিভাবে রান্না করছি, তা আবার হলুদ ছাড়া। দেখো দেখতে পাচ্ছ আমি যেখানে যেখানে নখ বসিয়েছি একদম কচি আঠা বেরোচ্ছে। তো তোমরাও যখন লাউ কিনবে বন্ধুরা, এটা কিন্তু আমি আগে জানতাম না, এখন সবার কাছ থেকে দেখে শিখেছি যে যখন লাউ কিনবে তোমরা এরকম নখ দিয়ে দেখে নেবে। যদি নখ অনায়াসে এরকম বসে যায় আর এরকম আঠা বেরোয় তাহলে জানবে এটা একদম কচি লাউ, তো একেবারে কচি লাউ। তো এটা রান্না করবো। আর গরমের দিনে কিন্তু এই লাউ খাওয়া ভীষণ উপকারী, হ্যাঁ, আর শরীর ঠান্ডা হয়। আর যেহেতু আমরা বেশ কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি, এখনও খেতে হবে কয়েকদিন, সেই জন্যই লাউ ডালটা একদম পারফেক্ট। তো চলো সেটাই তোমাদেরকে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো Priyanka Bala ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও। লাউ তো কাটবো, তার আগে আমি একটু ডালটা নিয়ে নিই। মুগের ডাল নিতে হবে, দেখতে পাচ্ছ এখানে কাপে করে আমি মেপে মুগের ডাল নিচ্ছি। যেহেতু দুজন খাবো খুব বেশি লাগবে না। তো দেখো এক কাপ নিলাম, আর এক কাপ নেব, আর এক কাপ নিলেই কিন্তু আমার এনাফ। দেখো তাও এতটা লাগবে না। আর আগে যেরকম মুগের ডাল ভেজে রান্না করতাম, আজকে কিন্তু কোনো রকম মুগের ডাল ভাজা যাবে না, কাঁচা মুগ ডালই রান্না করতে হবে। এটাও ভালো লাগে খেতে। তো চলো ডালটাকে প্রথমে আমি ধুয়ে নেব। এটা সোনামুখ ডাল, জলটা ঝারিয়ে ফেলবো, আরও একবার ধুয়ে নেব। দেখো ডালটা পুরো ধুয়ে নিয়েছি কিন্তু আমি।
হাসছে বলে।
কড়া বসিয়ে দিয়েছি, আর ডালটাও সেদ্ধ করতে বসাচ্ছি।
আর একটু জল লাগবে। গ্যাসটা জ্বেলে দিচ্ছি। তো ততক্ষণ ডালটা ভালোভাবে সেদ্ধ হোক, আর আমি ওদিকে লাউটা ভালো করে কেটে নিই, তাহলে সময়টা একদম কম লাগবে। আর এই যে দেখো লাউটা আমি কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট টুকরো করে লাউটা আমি কেটে নিয়েছি। পুরো গোটা একটা লাউ দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে। আর এত কচি লাউ, যার জন্য কিন্তু এগুলো ফেলতে হয়নি। লাউটা যদি পাকা হতো তাহলে এই যে ভুঁড়ি বলে এগুলোকে, এই যে উপরের এই অংশটা কিন্তু কেটে ফেলে দিতে হতো। এই যে উপরের এই অংশটা দেখতে এত কচি, আমি হাত দিয়েও কাটতে পারছি এই অংশটা। দেখো প্রত্যেকটা দানা কি কচি লাউ, তো ওই জন্য মোটামুটি ফেলিনি। লাউ তো কাটা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হচ্ছে, ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সেদ্ধ করেই ডালটা নামিয়ে নেব। আর একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, একটুখানি একটুখানি সেদ্ধ হলেই ডালটা নামিয়ে নেব। তো এখন মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো ডালটাকে নামিয়ে নেব আমি। কড়াইটা ধুয়ে এই জলটাই ডালের মধ্যে দিয়ে দেবো। কড়াইতে একটু তেল দিয়ে দেবো।
যে লাউ, লাউগুলো দিয়ে দেবো। আর যেহেতু অনেকেই বলে যে ফোড়নটা খেতে নেই, এতদিন খাইনি সেই জন্য আজও খাবো না। এর উপরেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা।
করে খাও,
কি এটা?
খাও আগে খাও বাবা,
কি কিসের জুস?
খাও।
এখন আঙুরের জুস?
হ্যাঁ, তাদের খাও, তাদের খাও, তাদের খাও, তাদের খাও, কোনা বলে খাও, ওটা করে খাও।
রান্না করতে করতে মা আঙুরের জুস বানিয়ে দিয়েছে, খেতে হবে। খারাপ তো না খেতে, ভালো খেতে।
হ্যাঁ, বাবুকে তাদের খাও।
আঙুর এত ফল জমে গিয়েছে ঘরে, খেয়ে পাচ্ছি না, সেই জন্য জুস করে খাচ্ছি। এখন আর খাবো না, এটা পরে খাবো। এইরকমভাবে লাউটাকে ভেজে নেবো।
তুমি তো খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি। কালারের জন্য একটুখানি সামান্য পরিমাণে একটু লঙ্কা দেবো।
একটা মগ ছিল কোথায় গেল? বাবুর একটা মগ ছিল।
দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আমি জিরে গুঁড়ো একটু দিয়ে দেবো।
খাবে তো?
হ্যাঁ খাবো খাবো। নিরামিষ লাউ ডাল নিরামিষই হয় সবসময়, আর এরকমভাবে যদি তোমরা রান্না করো ভীষণই ভালো লাগবে খেতে। তো Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এখানে লাউটা যখন এ করছি ভাজছি, এই সময় তুমি চিনিও দিতে পারো আর যে কোনো মিষ্টি দিতে পারো। আমার বাতাসা এই মুহূর্তে আমার কাছে ছিল এই যে, তো সেখান থেকে দিলাম। পুরো আলাদা মশলাই আমরা খাচ্ছি, আগে কোনো ছোঁয়া ঘাটা মশলা আমরা ইউজ করছি না। এই যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
বাতাসাটা এমনিতেই গলে যাবে। তোমরা চাইলে চিনিও দিতে পারো, একটু মিষ্টি মিষ্টি হলে লাউ ডালটা খেতে বেশ ভালোই লাগবে। এবার আমি ডাল দিয়ে দেবো। একদম কাঁচা মুগ ডাল যদি এরকম করে রান্না করো ভীষণই ভালো লাগে খেতে। আমরা সবসময় মাছ মাংস নেশায় থাকি বলে অরিজিনাল নিরামিষে যে কত স্বাদ সেটা আমরা বুঝতেই পারতাম না যদি এত না নিরামিষ খেতাম। তো এখন বুঝতে পারছি সবসময় মাছ মাংস খাওয়ার থেকে মাঝে মধ্যে এই নিরামিষ খাওয়া কিন্তু ভীষণই ভালো, যেটা শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও বেশ ভালো লাগে। মুখে মুখের যে একঘেয়েমি যে স্বাদ সেটা কিন্তু চেঞ্জ করাটা আমাদের দরকার রয়েছে। তো ভালো করে ফুটে যাক, ঢাকা দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর আসলে, একটু লঙ্কা দিলাম বলে, আর হলুদ দিয়েছি কিন্তু মনেই হচ্ছে না। একটা লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না, যেহেতু আগে শুকনো লঙ্কা দুটো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি সেই জন্য একটাই লঙ্কা দিলাম। দেখো লাউ কিন্তু পুরো একদম গলে গিয়েছে। এইরকম লাউ ডাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ডালটা এখন আমার হয়ে গিয়েছে, লাউ ডাল, মুগের ডাল দিয়ে লাউ রান্না করলাম। ভীষণই ভালো একটা রেসিপি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এবার আমি ডালটা নামিয়ে নেব। তো এই দেখো লাউ ডালটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই লাউ ডাল খেতে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে তোমাদের আর চিন্তা নেই, এরকম লাউ ডাল করো আর বাড়ির সবাইকে খাওয়াও, ভীষণ ভালোবাসবে সবাই, একদম চেটে পুটে খাওয়া হয়ে যাবে পুরো ভাত, ভীষণ ভালো লাগে। একদম সিম্পল একটা অথচ খুব সুস্বাদু রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা সবসময় থেকে সবসময় পেতে থাকবে Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে। তো আজ আসি, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। টাটা।